শীতকাল মানেই পিঠে পুলি। এই শীতে আমরা অনেকে অনেক রকম ভাবে পিঠে বানিয়ে থাকি, তবে একবার হলো এইভাবে এই হৃদয়হরণ পাকন পিঠেটা তৈরি করে দেখবেন, ভাবতেই পারবেন না এই পিঠের স্বাদ এতটা। মাত্র কয়েকটা উপকরণে তৈরি করে নিতে পারবেন, একদম হাতের কাছে থাকা। এত সুন্দর নরম তুলতুলে মুখে মিলিয়ে যাওয়ার মতন একটা পিঠে তৈরি হবে, ভাবতেই পারবেন না। একবার খাওয়ার পরে দেখবেন অন্য পিঠের খাওয়ার ইচ্ছেই থাকবে না। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে রসালো হৃদয়হরণ পাকন পিঠে। এই পিঠে বানানো যতটা সহজ, খেতেও দারুণ লাগে। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে তৈরি করে নিতে পারেন। চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো কড়াই নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি, নিয়ে নিচ্ছি 1 চামচ ঘি। এবারে ভালো করে ঘিটা মিশিয়ে সুজিটা একটু ভেজে নেব। এখানে সুজিটা হালকা আঁচে ভাজতে হবে, যেন খুব বেশি আবার না পুড়ে যায়। আর এই সুজিটা ভেজে নেওয়ার কারণে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে আর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আমি এখানে ঘি দিয়ে সুজিটা ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা শুকনো কড়াইয়েও সুজিটা ভেজে নিতে পারেন। 1 থেকে 2 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন দেখুন সুজিটা খুব সুন্দর ভাজা হয়ে একটু ফুলে ফুলে এসেছে। এক চিমটি মতন দিয়ে দিচ্ছি লবণ, 2 চামচ দিয়ে দিচ্ছি মিহি করে কুড়িয়ে রাখা নারকেল। একটু মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা হালকা রেখে দিয়ে দিচ্ছি 2 কাপ মতন দুধ। যতটা হবে সুজি ঠিক তার ডবল হবে দুধ। চাইলে দুধের পরিবর্তে জলটাও নিতে পারেন, তবে দুধটা দিয়ে বানিয়ে দেখবেন খেতে ভালো লাগবে। সমানে নেড়ে চেড়ে একটু পাক দিয়ে নেব। এ পর্যায়ে অবশ্যই গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে, তা না হলে খুব তাড়াতাড়ি করে কিন্তু দুধটা টেনে যাবে আর সুজিটা কাঁচা থেকে যাবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন আস্তে আস্তে এটা ডোয়ের মতন হয়ে আসবে।
তো এই দেখুন, এখানে খুব সুন্দর একটা ডো হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচ থেকে আমি নামিয়ে নিচ্ছি। ডোটা এবারে একদম হালকা করে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা নয়, তাহলে কিন্তু এটা অনেকটা শক্ত হয়ে যাবে, মাখাতে অসুবিধা হবে। তো এখানে আমি হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠিক এরকম ভাবে ঠান্ডা করতে হবে যেন হাতে ধরা যায়, একটু হালকা কুসুম গরম থাকবে। এবার এই অবস্থা আমি একটু ভালো করে মেখে নেব। এখানে যত সুন্দর করে এই ডোটা মাখা হবে তত সুন্দর কিন্তু পিঠেগুলো একদম নরম তুলতুলে তৈরি হবে। এখানে যেহেতু একটু ঘি রয়েছে, ঘিটা দেওয়ার কারণে দেখবেন এটা খুব সুন্দর একদম মসৃণ হয়ে মাখা হয়ে যাবে। হাতের মধ্যে দেখবেন কোনোভাবে এটা চিটচিটে হয়ে লেগে যাবে না। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি পিঠেগুলো তৈরি করে নেব। খুব বেশি বড় করব না, মিডিয়াম সাইজ করে তৈরি করব। হাতের মধ্যে নিয়ে প্রথমে একটু গোল করে নেব। এই দেখুন, খুব সুন্দরভাবে একটু গোল করে নিয়েছি। এবারে যেটা করতে হবে, এরকমভাবে করে একটু প্রথমে চ্যাপটা করে নিচ্ছি। এ দেখুন, খুব সুন্দর কিন্তু এখানে একটা হার্ট শেপ হয়ে গেছে। এবারে দেখুন, আমি এদিকে একটা চামচ নিয়েছি, চামচের এই পেছনের অংশটা দিয়ে একটু আমি ডিজাইন করে দিচ্ছি। এই দেখুন, ঠিক সেম ভাবে এই দিকটাও আমি এভাবে করে ডিজাইন করে নিচ্ছি। তো এই দেখুন, এখানে কিন্তু একটা পিঠে তৈরি হয়ে গেছে। আজকের পিঠেগুলো ঠিক এইভাবে করে আমি তৈরি করব।
তো এই দেখুন, ঠিক এরকম করে আমি আরো একটা তৈরি করে নিয়েছি। এবারে আমি চামচের সাহায্যে একটু ডিজাইন করে নিচ্ছি। তো এই দেখুন, এখানে কিন্তু আরো একটা পিঠে তৈরি হয়ে গেছে। তো এখানে দেখুন, সবগুলো পিঠে খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এবারে পিঠেগুলো ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা সাদা তেল একটু ভালো করে গরম করে নেব। পিঠেগুলো এবারে ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য কিছুটা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পিঠে ছেড়ে দিচ্ছি। সবগুলো পিঠে আমি তেলে ছেড়ে দিয়েছি। অবশ্যই খেয়াল রাখতে হবে, পিঠে ছাড়ার সময় গ্যাসের আঁচটা বাড়িয়ে রাখতে হবে। যেই পিঠেগুলো ছাড়া হয়ে যাবে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে রাখতে হবে। এখানে পিঠে কোনোভাবেই হালকা আঁচে ভাজা যাবে না, মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে ভাজতে হবে। যেহেতু এগুলো সুজি দিয়ে তৈরি করা হয়েছে, সুজির পিঠে কিন্তু হালকা আঁচে ভাজা যায় না, না হলে কিন্তু ভেঙে যাবে। তো এবারে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। এখানে দেখুন, ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালার এসে গেছে। খুব বেশি লালচে করব না, ঠিক এরকম একটা কালার আসলে এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। সবগুলো পিঠে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। পিঠেগুলো খেতে এতটাই ভালো লাগে, এই অবস্থায়ও কিন্তু খেতে পারবেন, দারুণ লাগে খেতে। এবারে পিঠের জন্য রস তৈরি করে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি, 1 কাপ দিয়ে দিচ্ছি জল, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। চিনিগুলো নেড়ে চেড়ে এবার একটু গলিয়ে নেব।
চিনির রসটা এখানে খুব বেশি ঘন হবে না, একটু পাতলা করে তৈরি করতে হবে। এখানে দেখুন চিনি গলে গিয়ে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে আমি ভেজে রাখা পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। চিনি রসের মধ্যে দেখুন পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দেবো এবারে। এখানে জাল করতে হবে না, দেখবেন এভাবে করে রাখলেই পিঠে নরম হয়ে যাবে। এই গরম গরম অবস্থায় ঢাকা দিয়ে রেখে দেব 20 থেকে 25 মিনিট। এবারে 20 থেকে 25 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি পিঠেগুলো কেমন হয়েছে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিটও সময় লাগবে না, দেখবেন একদম 10-15 মিনিটের মধ্যেই এগুলো নরম তুলতুলে হয়ে যায়। দেখুন চিনির রসটা টেনে একদম শুকিয়ে গেছে। এখানে পিঠেটা আজকে আমি শুকনো রসালো করেছি, মানে খুব বেশি রসালো হবে না, আবার খুব বেশি শুকনো হবে না, খেতে দারুণ লাগে। একবার বানিয়ে দেখবেন। যদি রসালো খেতে ইচ্ছে করে আরো কিছুটা মতন চিনির রস কিন্তু এখানে অ্যাড করতে পারেন। এবারে এই শুকনো রসালো পিঠেগুলো একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিয়েছি। আর দেখতে একবার দেখুন কতটা সুন্দর হয়েছে। এগুলো খেতেও দারুণ। ঠিক এরকম পরিমাণ অনুযায়ী একবার বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর দেখতেও দেখুন কতটা লোভনীয় লাগছে। এই দেখুন। আর এভাবে করেই শুকনো রসালো করে পিঠেটা বানিয়ে দেখবেন। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। একটা খেয়ে তো মন ভরবেই না, তার সাথে এত সুন্দর হবে পিঠেগুলো, নিজেরা দেখে অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।